আগে আমি বাসন মাজতে জানতাম না, তারপর একজন আমাকে পরামর্শ দিল, বিয়ে করে নাও।
Welcome back to my channel বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে যাদের কন্টেন্ট আমি ইউজ করছি তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা ও কৃতজ্ঞতা জানিয়ে আমি ভিডিওটি শুরু করছি।
তারপর বিয়ে করে নিলাম। এখন বাসন মাজা থেকে শুরু করে রান্না করা, ঘর ঝাড় দেওয়া, কাপড় কাচা সব পারি। সাথে আবার বাচ্চাও মানুষ করতে পারি, আবার চিৎকার করে ঝগড়াও করতে পারি, আবার রান্নাও করতে পারি 10 জনের। হ্যাঁ, বিয়ে করে কত কিছু শিখে গেছি। বিয়েই হলো একমাত্র প্রধান শিক্ষাক্ষেত্র। বিয়ে করে নাও, বিয়ে করে নাও, যারা কিচ্ছু পারো না তারা সব শিখে যাবে, সব।
ওমা ওমা যায় না, ওমা যায় না, ওমা।
এই মা এভাবে হন হন করে রাগ করে বেরিয়ে গেল কেন? কি কইছো তুমি?
আরে তোমার মা না খেয়েছিল সারা রাত। আমি সকালবেলা এই ঘরে যাই কইছি কি, ওমা খান কিছু দি।
খুলে দেখ তোরে হাবল এসেছে,
হ্যাঁ বাবু, তুই পড়া থেকে বাড়ি চলে আসছিস? আয় বাবা, আয় ঘরে আয়। হ্যাঁ বাবু বল, কি হয়েছে বাবু? তোর অনেক খিদে পেয়েছে?
খালি এ মা মা রে, এটা ছাড়া অন্য কিছু বলার থাকবে তাড়াতাড়ি বল।
আমা জানো কি হয়েছে?
কি হয়েছে বল বাবা।
আজকে আমি পড়তে গেছিলাম।
আরে আমার সোনা বাবাটা রে,
যখন পড়তে গেছি মাস্টারের বাড়ি যাই দেখি কেউ ওঠে নাই।
তারপর
তারপর দেখছি মাস্টার তার বউরে জড়াই দেখে ঘুমাইয়া আছে।
ওসব বলতে নাই বাবু, তুমি পড়াশোনায় মন দাও।
তারপর তারপর কি হয়েছে বল?
তারপর মাস্টার ঘরের সামনে গেলাম, গিয়ে বললাম,
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে,
এই তোরে বলছি না এটা তুই বলবি না।
আচ্ছা ঠিক আছে। ও মা শোনো না।
হ্যাঁ বল।
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে।
আবার ও মা রাগ করো না, আমি আর এটা কখনো বলবো না। আজকে পড়ার থেকে আসার সময় কি হয়েছে তুমি জানো?
কি হয়েছে বাবা?
পড়ার থেকে আসার পরে লুকিয়ে লুকিয়ে আমাকে বাড়ির পিছনে আসলাম।
তারপরে কি হলো?
তারপর বাড়ির সামনে গিয়ে বললাম,
দরজা খুলে দেখ তোরে হাবল এসেছে, হাবল এসেছে।
কি হচ্ছে তোমার? বাড়ি যাও আগে, এক্ষুনি বাড়ি যাও। জুতো কে নেবে? জুতো কেউ হাতে নাই?
No, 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 no.
শাশুড়ি মাকে সম্মান কর, সম্মান। শাশুড়ি মা হয় মা।
যেভাবে দারচিনিতে চিনি থাকে না।
কোলগেটে গেট থাকে না, আমলেটে আম থাকে না, ঠিক সেইভাবে শাশুড়ি মা কখনো মা হয় না।
ও মামা, তোমার বিয়ের ব্যাপারে কিছু বলো না।
কি বলবো বল?
তা বিয়ের আগে তোমার জন্য কোনো সম্বন্ধ আসেনি?
হ্যাঁ, আমার তো অনেক দূরের থেকে সম্বন্ধ আসতো, কত দূর দূর থেকে আমরা দেখতে এসেছিল জানিস?
হ্যাঁ, দূরের থেকে তো সম্বন্ধ আসবে, কারণ কাছের লোকগুলো জানতো তোমার স্বভাব কেমন।
ফগ, 500 টাকা।
সিগনেচার 1000 টাকা। মূলা 5 টাকা।
বেরোয় যা এ বাড়ির থেকে। কাজ করবে না, ইনকাম করার মুরুদ নেই, আবার বিয়ে করে বাড়ি এসে। বেরোয় যা আমার বাড়ির থেকে।
তুমি তো বলেছিলে বাবা আমাদের মেনে নেবে, বাবা তো বাড়ির থেকে তাড়িয়ে দিল, এবার আমাদের কি হবে? ভবিষ্যতে আমাদের ছেলে পিলে হলে তাদের কি হবে?
আরে বাবু, তুমি টেনশন নিচ্ছ কেন? আমার বাবা আমার তাড়াইতে কি ভাবছে, আমার বরবাদ করে দেবে, আমি না খেতে পেয়ে মরে যাবো? অত সহজ না। আমার মধ্যে ভগবান ওইটুকু ট্যালেন্ট দিছে যাতে আমি তোমার দুবেলা দুমুঠো খাওয়াতে পারবো, আর আমাদের ভবিষ্যতে আমাদের ছেলে মেয়ে হলে তাদেরও দুমুঠো খাওয়াতে পারবো। তুমি টেনশন নিও না, তুমি শুধু আমার উপর ভরসা রাখো আর কথা দাও যে সারা জীবন আমার পাশে থাকবা।
বাবু, এই বাবু।
এ কি বৌমা, তুমি ওকে বাবু বাবু বলে ডাকছো কেন?
মা ভালোবেসে ডাকছি।
অত ভালোবেসে বাবু টাবু ডাকতে হবে না, আমার বাবুকে আমি বাবু ডাকি।
আচ্ছা ঠিক আছে, আর ডাকবো না বাবু বলে। এই সোনা, সোনা কি গো দেখে যাও।
তুমি সোনা সোনা বলে কাকে ডাকছো?
কেন মা, আপনার ছেলেকে।
ও মেয়ে নাকি না তোমার বাচ্চা যে সোনা সোনা বলে ডাকছো?
ঠিক আছে, আর সোনা বলে ডাকবো না। অপূর্ব, এই অপূর্ব, খেতে এসো।
এ কি বৌমা, তুমি স্বামীর নাম ধরে ডাকছো কেন? জানো না স্বামীর নাম ধরে ডাকতে নেই, তাহলে অমঙ্গল হয়।
আপনার ছেলেকে বাবু বলে ডাকা যাবে না, সোনা বলে ডাকা যাবে না, আবার নাকি অপূর্ব বলেও ডাকা যাবে না, তাতে নাকি আবার অমঙ্গল হয়। তাহলে আপনার নামে ডাকলে তো কোনো সমস্যা নেই। ওই ববির ছেলে, ববির ছেলে খেতে আয়।
মা।
ये सब क्या देखना पड़ रहा है?
পাপা শুনো, তোমার বাবাকে সাবধান করে দাও, আমার মা দুটো দিন বেড়াতে এসে তোমার বাবা আমার মায়ের পিছনে লাইন মারছে।
তোমার মাকেই তো সাবধান করে দিতে পারো। কাল রাতে তোমার মাকে তোমার সাথে শুতে বললাম, না আমি বুড়োর কাছে ঘুমাবো। তুমি যেমন তোমার মা তেমন।
আমি আবার কার কাছে শোনাম? এই বুড়োকে বিষ না খাইয়ে মারলে আমি পাড়ায় মুখ দেখাতে পারবো না। এবার এই বিষ মেশানো দুধটা বুড়োকে খাইয়ে দেবো। বাবা, রাত জেগে জেগে আপনার শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, এই দুধটা খেয়ে নিন।
তোমার মাকেও দাও।
মাকে খেতে হবে না। ও মা, অনেকদিন হয়ে গেল তুমি এসছো, এবার তুমি বাড়ি যাও।
বৌমা, এটা আমার বাড়ি, এই বাড়িতে কে আসবে কে যাবে সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
নিজের মেয়ে যখন তাড়িয়ে দিচ্ছে আমি চলেই যাই।
দাঁড়াও, আজ থেকে তুমি এই বাড়ির মালকিন, যাও এবার গিয়ে তুমি তোমার মেয়েকে ঘর থেকে বের করে দাও।
আমি পারবো না গো।
পারবে না? এই নাও দুধ খেয়ে গায়ে শক্তি করে নাও। আরে খাও না।
খাও বলছি।
আরে খাও তো আমার লক্ষ্মী সোনা ঘুঘুটিয়া ময়না। কি হলো ডার্লিং? ডার্লিং।
পুলিশ!
পুলিশ! এই কি হয়েছে নেহা?
স্যার, আমার শ্বশুর আমার মাকে দুধে বিষ দিয়ে মেরে দিয়েছে।
এই বুকে বিষ মাখালে কেউ মরে?
আরে ওই দুধ না, গোলা দুধ।
নেহা, বাবার দোষ দিচ্ছ, দুধের তো বিষটা তুমিই মিশিয়েছিলে।
তা ওই দুধটা কি আমি আমার মাকে খাওয়ার জন্য দিয়েছিলাম? ওই দুধটা তো তোমার বাবাকে খাওয়ার জন্য দিয়েছিলাম।
এদা এদা, তোর এক্স আসছে।
চুপ, কথা বলতে হবে না, চ। কথা বলবি না কিন্তু।
কি গন্ধ!
চুপ, কথা বলতে পারবো।
দে মা, চাটা দে।
বাহ, আপনার মেয়েকে আমার খুব পছন্দ হয়েছে।
তা পছন্দ হবে না, আমার মেয়ে তো খুব সুন্দরী।
তা তুমি কতদূর পড়াশোনা করেছো?
One class no pass.
ইরি বাবা, এ তো মনে হয় বিরাট শিক্ষিত। যাই হোক,
তা তোমার এরপরের প্ল্যান কি?
আপনি তো আমাকে দেখতে এসেছেন, এরপর নিশ্চয়ই আমাকে টাকা দেবেন। যদি 50 টাকা দেন তাহলে আমি ফুচকা কিনে খাবো, আর যদি 100 টাকা দেন তাহলে আমি বিরিয়ানি কিনে খাবো, আর যদি 200 টাকা দেন তাহলে আমি বিরিয়ানিও খাবো ফুচকাও খাবো। হ্যাঁ প্রিয়া বল। ও তোরা দীঘায় যাচ্ছিস? না রে, আমি যেতে পারবো না। আসলে মাকে ছাড়া আমি কোথাও যাই না তো, মা না গেলে আমি যেতে পারবো না।
এ মানি, তা তুইও যেতে পারতি।
রিপন 500, মায়ের কসম।
রিপন 500, মায়ের কসম।
কে যেই কান্দা সাইড কে দাও তো দেখি তো মুখস্থ হয়েছে কি না।
রুকো যারা, সবর করো।
কার সাথে কাট খেয়েছো?
রিপন।
কত ছেলের সাথে প্রেম করেছো?
500।
এই ঘটনা কি সত্যি?
মায়ের কসম।
মাইয়ে তো আমাকে পছন্দ হয়েছে বাবা, তা তোমাকে মাইয়ের নাম কি?
আমাগো বানু, আপনাগো বানু, সবার বানু, ফুল বানু।
মাইয়ের নাম তো খুব সুন্দর।
কাকি, তা আপনার পোলার নাম কি?
ও মা, হ্যাঁ গো মাইয়ের নাম মোগো ছন্দে ছন্দে কই হুনাইছে, তুমি মোর নামটা হ্যাঁ একটু ছন্দে ছন্দে কই একটু হুনাও।
আমার গু, তোমাগো গু, সবার গু, যোগু।
যোগু।
হ্যাঁ, পাড়া টোলই আসলো বারো ভাতারি। হ্যাঁ ঠিক আছে, আর তোমারে না, তোমারে না, ওই আমাকে এক বিটি আছে বুঝলা, খালি। এই শোনো, বলছি কি, ওই মেয়েটা না আমাকে বারো ভাতারি বললো, তো বারো ভাতারি মানে কি?
আরে বারো ভাতারি মানে যে সকালের ভাত দুপুর 12টার সময় খায় তারে কয় বারো ভাতারি।
ও আচ্ছা ঠিক আছে।